Basic General Knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন শীতে খেজুরের কাঁচা রস খেলে কোন রোগ হয়? আপনি কি জানেন হাড়ের ব্যথা দূর হয় কি খেলে? আপনি কি জানেন শীতে কি খেলে ত্বকের পোড়া দাগ দূর করবে? আপনি কি জানেন কোন সবজি খেলে ইউরিক অ্যাসিড দূর করবে? আপনি কি জানেন প্রতি 200 গ্রাম শসাতে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন সকালে খালি পেটে কালো জিরা খেলে কি হয়? শীতে খেজুরে কাঁচা রস খেলে কোন রোগ হয়? Option A Nipah virus, option B kidney রোগ, option C cancer, option D diabetes. সঠিক উত্তর অপশন এ নিপা ভাইরাস। অজানা কিছু তথ্য। নিপা ভাইরাসের লক্ষণসমূহ: ১. জ্বর, ২. মাথা ব্যথা, ৩. পেশিতে ব্যথা, ৪. বমি। ৫. গলা ব্যথা, ৬. মাথা ঘোরা, ৭. শ্বাসকষ্ট। হাড়ের ব্যথা দূর হয় কি খেলে? অপশন এ চিনি, অপশন বি লাল মাংস, option C coffee, option D বাদাম। সঠিক উত্তর অপশন ডি বাদাম। অজানা কিছু তথ্য। হাড়ের ব্যথা দূর করে যেসব খাবার: ১. হলুদ, ২. মরিচ, ৩. আদা, ৪. টক দই। ৫. বাদাম, ৬. দুধ, ৭. সবুজ শাক।
শীতে কি খেলে ত্বকের পোড়া দাগ দূর করবে? অপশন এ চিনি, অপশন বি লবণ, অপশন সি লাল মাংস, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন ডি মধু। অজানা কিছু তথ্য। যেসব খাবার ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ১. পানি, ২. টমেটো, ৩. গাজর, ৪. বাদাম। ৫. কলা, ৬. সবুজ শাকসবজি, ৭. মধু। কোন সবজি খেলে ইউরিক অ্যাসিড দূর করবে? অপশন এ পালং শাক, অপশন বি শসা, option C mushroom, option D ফুলকপি। সঠিক উত্তর অপশন বি শসা। অজানা কিছু তথ্য। যেসব খাবার ইউরিক অ্যাসিড কমায়। ১. বাদাম, ২. আপেল, ৩. গাজর, ৪. শসা। ৫. লেবু, ৬. শাকসবজি, ৭. কলা। প্রতি 200 গ্রাম শসাতে প্রোটিন আছে কত গ্রাম? Option A 1.2, option B 3.2, option C 0.30, option D 5.6। সঠিক উত্তর অপশন সি 0.30। অজানা কিছু তথ্য। শসা খাওয়ার উপকারিতা। ১. ইউরিক অ্যাসিড কমায়, ২. মাথা ব্যথা কমায়, ৩. ওজন কমায়, ৪. চোখের জ্যোতি বাড়ায়, ৫. রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ৬. কোষ্ঠকাঠিন্য দূরে রাখে, ৭. ত্বক ও নখ ভালো থাকে। সকালে খালি পেটে কালো জিরা খেলে কি হয়? অপশন এ সর্দি কাশি দূর করে, অপশন বি চুলের বৃদ্ধি কমে, অপশন সি চোখে ব্যথা হয়, অপশন ডি দাঁতে ব্যথা হয়।
সঠিক উত্তর অপশন এ, সর্দি কাশি দূর করে। অজানা কিছু তথ্য। কালো জিরা খাওয়ার উপকারিতা। ১. মাথা ব্যথা নিরাময় করে। ২. সর্দি কাশি দূর করে। ৩. রক্তে শর্করার মাত্রা কমায়। ৪. ক্যান্সারের ঝুঁকি কমায়। ৫. লিভার ভালো রাখে। ৬. মাথা ব্যথা দূর করে। ৭. ডায়াবেটিসের ঝুঁকি কমায়।